নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 20 আগস্ট 2024 মঙ্গলবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পে রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কৃষকদের নাম বাদ দেওয়া হচ্ছে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু বলবো এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু, রাজ্যের কৃষকদের বিরাট সুখবর, নভেম্বর মাসে মিলবে দ্বিতীয় কিস্তির টাকা। এই চলতি আগস্ট মাসে টাকা দিচ্ছে কিছু কৃষকদের। কলকাতা, 20 আগস্ট 2024 মঙ্গলবার। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু অর্থাৎ দরিদ্র কৃষকরা কষ্ট করে মাঠে সোনার ফসল ফলান বলে আমরা খেয়ে পরে বেঁচে থাকি। আর এই কৃষকদের কথা মাথায় রেখে রাজ্য সরকার কৃষকদের জন্য বিভিন্ন কর্মসূচি বা প্রকল্প চালু করেছেন। এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। দুটি কিস্তি অর্থাৎ প্রথম কিস্তি হলো খরিফ মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বোচ্চ 10,000 টাকা, এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে জমির আনুপাতিক হারে সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 13 জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছে। দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা টাকা পেয়ে গেছে, বাকি 5% কৃষকরা বিভিন্ন কারণের জন্য টাকা পাননি। ব্লক অফিস থেকে জানানো হয়েছে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে কিন্তু যারা টাকা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে eKYC না থাকার জন্য টাকা পায়নি। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তাদের সার্ভারের সমস্যার জন্য পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল, তাদের টাকা দেওয়ার প্রসেসিং শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যেই অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা পায়নি, তাদের আর দ্বিতীয়বার টাকা দেওয়া হবে না।
নবান্ন থেকে জানানো হয়েছে, আগামী রবি মরশুমের টাকা যে সমস্ত কৃষকদের দেওয়া হবে তাদের নামের তালিকা তৈরি করা হচ্ছে। অর্থাৎ যাদের ডকুমেন্টসের কোনো সমস্যা থাকবে তাদের টাকা দেওয়া বন্ধ করা হবে। যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দেখিয়ে পরিবারের অনেকে টাকা নিচ্ছিলেন তাদের নাম বাদ দেওয়া হবে এই প্রকল্প থেকে। ইতিমধ্যে দেখা গেছে রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প অর্থাৎ যুবশ্রী প্রকল্পের ভেরিফিকেশন শুরু হয়ে গেছে। যে সমস্ত যুবক যুবতীরা একটি পরিবারের থেকে দুজন বা তিনজন করে টাকা নিচ্ছিলেন তাদের নাম বাদ দেওয়া হয়েছে। কৃষক বন্ধু প্রকল্প থেকে এরকম যারা করছে, অর্থাৎ একটি জমি নথিপত্র দেখিয়ে টাকা পাচ্ছে অনেক কৃষকরা, তাদের আগামী কিস্তি টাকা থেকে পুরোপুরি বন্ধ করা হবে। রাজ্যের বিভিন্ন ব্লক অফিসে জানানো হয়েছে, আগামী রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে না দিয়ে নভেম্বর মাসে যাতে দেওয়া যায় সেই ব্যবস্থাই করছে রাজ্য সরকার। বিগত বছরগুলি দেখা গেছে যে রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়ে থাকতো, কিন্তু এইবারে কৃষকদের কথা মাথায় রেখে নভেম্বর মাসের মধ্যে টাকা দেওয়া হবে বলে জানা গেছে। কৃষকরা দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে সময় মতো জমিতে সার এবং কীটনাশক প্রয়োগ করতে পারছে না। এই বিষয়ে ভাতা বৃদ্ধির ব্যাপারেও কিন্তু আলোচনা শুরু হয়ে গেছে। সরকারি মাধ্যমে জানা গেছে, অক্টোবর মাস থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো অর্থাৎ ADA uploaded, DDA approve, account valid এই সমস্ত কাজগুলো কিন্তু শুরু করা হবে। জানা গেছে নভেম্বর মাসের শুরুতেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে। নতুন করে যারা আবেদন করছেন তাদের টাকা পুরনো কৃষকদের টাকা দেওয়ার পরেই কিন্তু দেওয়া হবে। কারণস্বরূপ বলা হয়েছে নতুন কৃষকদের প্রসেসিং হতে সময় লাগবে। কৃষক বন্ধু প্রকল্প নতুন নির্দেশিকা। ১ নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে না তাদের অবিলম্বেই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। ফর্ম জমা করার সময় অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড সহ জেরক্স করে ফর্মের সাথে জমা করতে হবে। আপনারা মনে রাখবেন যে ভোটার কার্ড এবং আধার কার্ডের মধ্যে কিন্তু অর্থাৎ জেরক্সের মধ্যে কিন্তু নিজের স্বাক্ষর বা সেলফ অ্যাটেস্টেড করতে হবে। জমা করার 10 দিনের মধ্যেই আবার কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। এবং পরে বলা হয়েছে প্রত্যেক কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতেই হবে, না করলে টাকা পাওয়া ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। 3 নম্বর বলা হয়েছে, যদি কোনো কৃষকের আধার কার্ডের নামের বানান এবং জন্ম তারিখ ভুল থাকে তাহলে অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে তাড়াতাড়ি কারেকশন বা সংশোধন করে নিতে হবে। সংশোধন না করলে আধার সংযুক্তিকরণ হবে না। এবং এরপরে বলা হয়েছে, নতুন করে যদি কেউ ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে চান তাহলে অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে ব্যাংকের পাসবুক জেরক্স করে জমা করার জন্য অনুরোধ করা হচ্ছে। যে সমস্ত কৃষকরা জয়েন্ট অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে প্রত্যেকেই যেন সিঙ্গেল অ্যাকাউন্ট খুলে তার নাম্বার জমা করতে হবে। জনধন অ্যাকাউন্টের নাম্বার দিলে সেই নাম্বারে টাকা ঢুকবে না।
এরপরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে এই মুহূর্তে দেখাচ্ছে ডিলিট ফার্মার, তাদের অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে। এবং যে সমস্ত কৃষকরা স্ট্যাটাস চেক করতে পারছেন না বা দেখাচ্ছে not found, তাদের নতুন করে আবার অনলাইনে আবেদন করতে হবে। 6 নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের মোবাইল নাম্বার চালু বা সক্রিয় রাখতে হবে। যদি কোনো কৃষকদের ডকুমেন্টসে কোনো সমস্যা বা আধার সংযুক্তিকরণ করা দরকার হয়, তাদের মোবাইল নাম্বারে ব্লক অফিস বা B.D.O. অফিস থেকে SMS করা হবে। এই ব্যাপারে ব্লক অফিস থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপরে বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC করে নিতে হবে। এই কাজ না করলে ব্যাংকে টাকা ঢুকবে না। এই কারণে কিন্তু অনেক কৃষকরাই প্রথম কিস্তির টাকা পাননি, অর্থাৎ খরিফ মৌসুম টাকা কিন্তু পাননি। তাই প্রত্যেক 6 মাস পর পর ব্যাংকে গিয়ে eKYC check করে নেবেন। এরপরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের আগামী রবি মরশুম টাকা দেওয়া হবে তাদের নামের তালিকা কিন্তু তৈরি করার কাজ শুরু হয়ে গেছে। জানা গেছে, আগামী কিস্তির টাকা থেকে কিন্তু অনেক কৃষকদের নাম বাদ দেওয়া হয়েছে। এরপরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা নতুন করে অনলাইনে আবেদন করছেন তাদের স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাপ্রুভ এবং KBID number দেওয়া শুরু হয়ে গেছে। এই নতুন কৃষকদের কিন্তু নভেম্বর মাসে পুরনো কৃষকদের টাকা দেওয়ার পরেই টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হলো আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।